কাকু, ও কাকু, কাকু গো বাড়িতে আছো নি?
ও কাকু,
ও কাকু,
কাকু ওই
কাকু,
কিটা লাগে
ও আমরা বোর্ডিং ভাড়া থেকে আসলাম সান্দা হাটালে সরস্বতী পূজা। কাকু সরস্বতী পূজা সান্দা
সরস্বতী সবাই লিখেন পূজা করতে
হয় চোদ্দ তারিখ ফেব্রুয়ারি।
ফাল্গুনে দেখ
সামনে তো না দেখলে আগে সরস্বতী বানানটা করো।
দেনতে শো বড় তো দিকে
বাহ,
না না
স র ব দন্ত্য স
না। আচ্ছা আপনি সান্দা রেখে দিতা, আপনি বানান দিকে তা হরতা সান্দা
বানান দিক দাও।
তোমরা পড়ো কোন ক্লাস?
দিন। আমরা টেন টেন করি
টেন উঠে গেছে, কোনো সরস্বতী পূজা ভালো না, আবার সন্ধ্যা কাটা গেছে।
এটা আপনি দিবা দিন, আপনি আবার সান্দা দিন। আমরা আচ্ছা আপনি জানা তাহলে কইলা
আমরা ঠান্ডা দিন, আমরা পূজা করতাম। দন্তে স
ইংলিশে কইলে S A R A W A T I Saraswati হইছে। অহন দিন সান্দা অনকা ক্যালেন্ডারও মিলাইলেন বানান ঠিক আছে।
দাঁড়াও লিয়ে I, দাঁড়াও লিয়ে আই সন্ধ্যা
কাকু নিল না আমার বানান দিতে
চান্দা না চান্দা দিলে নমুনা এনতে
ও এটা নমুনা।
লো দুই টাকা রাখ, নাই এখন পেনশন হয়েছে না এখন।
ইয়ো আপনি তো সরস্বতী বানান কইবানি কাকু, আমরা
আমরা ভুল হইছে।
আবার দে বাদ দে, দুই টাকা দিছি জাগে সরস্বতী পূজা দিন মনে তো
তো ভুল হইছে। দুই টাকা পূজা হইব না কইছেন, মানে দুই টাকা হইব নি?
দুই টাকা দিয়ে কেমন হইব?
যথেষ্ট, দুই টাকা যথেষ্ট, পূজা হয়ে যাব।
আমরা রসিদ চাপাইতে দুই টাকা লাগি গেছে।
রোজে সবাই তো দুই টাকা লাগতেছে।
ও তো দুই টাকা নিলাম আমি বলে
আচ্ছা
শুনি যা পূজা পূজার দিন খিচুড়ি আনিস মনে করিয়া, লগে পায়েস আনিস।
আচ্ছা হইব পায়াস।
ওই তারা আসুন, আগেবার তো দিছিলে না, এবার আনিস একটু মনে করি বেশি করিয়া।
আচ্ছা
দুই টাকা দিয়ে আবার ভিতরে খিচুড়িও আনিয়ে দিতাম, পায়েসও আনিয়ে দিতাম, আবার বেশি করিয়া
মাই গো, এটা দুই টাকা পূজা বলে এগুলো ইয়ো ফেলুনি পূজা গুলো কুটি মুটি তুমি অত বড় বানমু যেমন
দেন না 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 আসামি চকলেট দিয়ে পূজা দিলে আমার
ওটা ওর কি ও তো কি একটা মানে বেটা একদম জীবন দেখছি না।
জীবনেও না। বাদ দে, বেটার বাড়ি ভুল।
ইজ্জত কিপটা বেটাতে বাদ দে, দিতাম না দিতাম না বাড়ি। চল কাকিমার বাড়ি যাই, বেশি বেশি হইতে পারি, তোমার তো বেশি টাকা আছে। ও আন্টি গোড়া আসুনি?
আন্টি, ও আন্টি,
আমরা সরস্বতী পূজা সান্দা হারাইছি।
খেডা খেডা, এটা খেডা শান্তিনি
ও আমরা বোর্ডিং ফাতে গাইছি সান্দা হারার লাগিয়া সরস্বতী
কি তার চান্দা?
সরস্বতী পূজা।
পূজার।
ও আর ইগু খেডা না রজত বে?
সুরজ সুরজ
না না সুরজ
দুই দিনে অত লম্বা হয়ে গেল সুরজ।
কিতা
আর ইগু খে শান্তি কইল রানি।
বড় হইতাম না
ও টাকা তো নাই রে ওখন আমার হাতো, ওখন আইছস নি সকাল সকাল বেলা, টাকাই নাই ওখন আমার কাছে।
সান্দা দে
আমরা একটু ডিউটি দিতাম
আমরা একটু লোক যাইতাম কি খাজো, এখন না খাটলে নোয়ার না, অসুবিধা হয়ে যায়।
তা দেখি ঘর যদি পাই দুই এক টাকা। আমার কোমর লইয়াও তোলা বহুত দিকদারি তোরা উঠতে পারবে নি। ওই যে টাকা ওকা তুললাম পাইছি না।
আন্টি পাইছো?
বো বাবো তোমরা বো। ওই যে তুকাইতাম সকাল সকাল আইতো, এক তো চৌকেও দেখি না। ও হাত লইয়াই ঘুরাম, দুই টাকা নাও বা দুই টাকা।
দুই টাকা কিন্তু পূজা হয়নি আন্টি।
আর তো নাই বা আমার কাছে, তুকাইয়া তুকাইলাম না।
পাড়ার মধ্যে আপনি কত নামি নামি অন্যরা কত
না ও নামটা আপনার, আপনার দেখতে কত সুন্দর, আপনার এখনো বুঝাই যায় না যে আপনার বয়স হয়ে গেছে বেজান।
কিতা কইরাই বা চশমা পড়ে গেছে চৌক আর কইরা
ইয়ে চশমা পরলেও আপনার একদমই লাগে না, চশমা তোমার স্টাইলে লাগেও লাগে, ওরকম লাগে। আপনার অত সুন্দর দেখতে,
ও
ঠিক নিবা।
আপনার তো বয়স্কই লাগে না, আপনার ওখানে ইয়াং লাগে, ইয়াং ওখানে ইয়াং জেনারেশনের লোকে আপনি টক্কর দিবা।
ইয়াং আপনারা যদি একবার সুন্দর করে সাজানি যায় আবার বিয়া দেওয়ান যাব।
ও
কিতা যা কইরা নানি, দাঁড়া দেখি আর পাইনি টাকা ওকা। কিতা দেখো ফুলাইতে আমি বুঝি সুন্দর। নে বা নে।
হুম
দুইশো টাকা
হয় যাই মু আমার লাগি খিচুড়ি রাখিবে পাতলা
যাইবা পূজার
আইচা রাখমুনি খিচুড়ি পাতলা না, আপনার লাগি বালা বালা রাখমু, ফল রাখমু, মিষ্টি রাখমু,
পাতলা খিচুড়ি।
মিষ্টি
সব রাখমু।
আচ্ছা আচ্ছা আইও আবার আইও।
দুই টাকাটাও নিলাম কি লগে, আর দিতাম না।
আচ্ছা ওই বলবো
আই গিয়া।
টাটা, যাইবা পূজাত ফটাফট যাইবা।
আও আজ আইবো আমার লাগি খিচুড়ি রাখিও বা খিচুড়ি।
হ্যালো বেস্টি, তোর সরস্বতী পূজার প্ল্যান কিতা হইলো? কিতা কিতা রেডি করলে, কাপড় উপর রেডি উডি করলে নি? কিতা শাড়ি লাগাবে ভাবি রাখছত নি? আগে তুই ভাবি রাখিস, নাহলে পরে আবার প্রবলেম হইব।
না কিছু করলাম না, রিল থাকলাম আর প্ল্যান করছি না করিলেই মু ওই আমি রাত্রে সবটা রেডি করে রাখি দিম।
কালকে নো সরস্বতী পূজা, পরে নো প্রবলেম হইব তোরই, তুই কিছু লাগাইছত না পাইছত না আরাম করবে, তে আগে থেকে রেডি হইয়া থাক।
তোরও তো চিন্তা কিতার, তুই তো তোর বয়ফ্রেন্ডের লগে ঘুরবে নাই, তুই তোর টাইম রেডি করিয়া রাখ, আমার টাইম দিব আমার মায়ের রেডি করিয়া। আমার তো এমন সেটিং মেটিং নাই, তোর আছে যখন তুই চিন্তা কর তোরটা লইয়া।
আর এবার তো জানোস ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পূজা একলগেই পড়ে গেছে, যার লাগি যাও দুই দিন চান্স মিলতো ঘুরার, আর বয়ফ্রেন্ডের লগে একদিন ঘুরতে লাগবো, একদিনে সপ্তাহ ঘুরাঘুরি যাব, দুই দিন নাসিল পাইলাম নে, কি কপালটাই খারাপ।
তোর তো ভালোই হয়েছে একদিকে, একলগে ভ্যালেন্টাইন ডে সরস্বতী পূজা একদিনে পড়ছে, নাহলে তো বাহানাও বানাইতে লাগে না নি তোর কত। তো তোরও তো চিন্তা কিতার, ঘুরি লইবে একলগে গিয়ে। আচ্ছা রাখ, আমার মাথা খারাপ করিস না, তুই তোর ইতা লইয়া চিন্তা কর, আমার ইতা লইয়া চিন্তা করিস না। ঘুমাইতে দেখ ঘুম লাগে, উঠে যাবো সকাল সকাল। রাখি, গুড নাইট। গেলাম জামাই রে ভাই।
রিয়া, ওই রিয়া, উঠতে পূজা তো শেষ হয়ে যায়, অন্তরে নিতে না নি আনন্দ করতে। রিয়া, ওই উঠ, পূজা শেষ হয়ে যায় তো, অন্তরে নিতে।
কিতা পূজা?
এটা পূজা মানে ভুলে গেছ তুমি?
হুম,
সরস্বতী পূজা যে অন্তরে নিতে।
কিতা পূজা?
সরস্বতী পূজা।
হ্যাঁ, সরস্বতী পূজা আজকে নি?
কোন দিন?
আমি ভুলে গেছি গিয়া।
হ্যাঁ দেখো কপাল, শরীরটা ভুলি যায়, তাড়াতাড়ি স্নান করি আয়।
ও মা, আমার শাড়ি কই? হলুদ কালার শাড়িটা কই? আমার জিনিস কই? আমি কালকে ভুলে গেছি গিয়া, কই রাখছি? হে ভগবান! ও মা,
তুই কিচ্ছু বুঝে হইতে না, তাই গোড়া থাকে না, তাই উঠলে
পাইলাম না তো, যাইতাম, আমার দেরি হয় এমনিতেই।
ওখানে আমার
শান্তিতে রান্তেও দেয় না, লো গোড়া থাকো না, উঠলে থাকো। আমার সকাল হয়েছে, শান্তিতে রান্না যায় না একটু।
গন্ধে পুষ্পে সরস্বতী নমো নমঃ, গন্ধে পুষ্পে সরস্বতী নমো নমঃ, গন্ধে পুষ্পে সরস্বতী নমো নমঃ।
মশাই, দুটির মধ্যে তরকারি দাগও করতে নি।
সকালে স্নান করছি না নি, কিন্তু খাসার মধ্যে দাগ লাগছে, তরকারি দাগ নাই।
ও আচ্ছা, আপনি দুটি করিয়া চান করুন নি, দাঁড়াই না মার ডাক দেই। ও মা, ওদিকে আও গো।
আয় আয়।
আচ্ছা বাবা, তুমি না কালকে স্কুল থেকে আসার পরে আইতে আসলে বন্ধুর লগে, এটা কইতাম নি তোমার মারে?
কোন সময়?
বড় বেশি যে গিয়া যে সময় ডিল মারছিলাম আমার মাথা, মনে করেন নি গো?
কিতা হইছে? অত টাকা টাকি কেনে?
না মা, অঞ্জলি লইতা পুরুষ মশাই রাখলাম।
পুরোহিত মশাই, আপনি মন্ত্র বার করতে মোবাইল দিয়ে কিতা করা?
না, এখন ডিজিটাল না নি যুগ, তাহলে কি সব মোবাইল হয়ে যায় মন্ত্র, এখন আর বইও লাগে না।
কি আবার মন্ত্রটা উল্টা উল্টা করুন না যে, পূজাটা যাতে সুন্দর মতো হয়।
না না, হইতে হইতো। হুম। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপট।
এ আপনি তো কিতা মন্ত্র পড়া বা খালির মন্ত্র দেখে পড়রা?
না না মা, মেয়ে আর মার মধ্যে কনফিউজ লাগবে।
তাহলে খালির মন্ত্র পড়তো নি, ইটা তো ঠিক নাই বা।
না না, চশমা আনছি না তো, ভুলে গেছি চশমা। আর সরস্বতী মন্ত্র লেখা দিয়ে গিয়া খালির মন্ত্র আই গেছি, তাহলে এবার থেকে দেখাম না কি তার মন্ত্র।
ও, আমার ছেলে এমনিতেই বছর বছর ফেল করে, এবার যদি বালাটিকে পূজাটা না হয় তো আর আমার ছেলে আগে যাইতো না, কেন বইতে হবে।
তারা কি কোথায় গেল?
ও তো তারা ও ভাড়া মস্তান দাদা পুরো তো অসুস্থ হয়ে গেছে, তারা আইছে আপনার নোয়া, তারা ভাড়ার পূজা করে আইছে।
হ্যাঁ আমার নিত গিয়া আমি পূজা করতাম না নি, পূজা ছেড়েছে না কোনো।
চলোই না আমরার ভাড়ার পূজা, আমরার ভাড়ার পূজা ও না পুরো
ওই তো পূজা বাকি আমরা কেন? এ আমরা পূজা বাকি রইছে এখনো।
দক্ষিণা লইছি না, আমার দক্ষিণা দেও, দক্ষিণা দেও আমার,
পূজা বাকি দক্ষিণা ভাই বা পূজা তো বাকি নাই নি।
দক্ষিণা দেও আমারে,
কি আমরা পূজাটা করিয়া দিব।
পূজা বাকি ও ভাই, পূজা বাকি আমরা ঘরর।
আমার দক্ষিণা দিলাম, পূজা হইছে।
পূজা হয়ে হইছে আমরা ভাড়া আগে পূজা করবা সময় আমরা পুরোহিত অসুস্থ হয়ে গেছি। ওই যে পুরোহিত গেল পূজা
ও আমি দক্ষিণা নিছি না তো, আমার দক্ষিণা লইতে দেও। ওম জয় জয় দেবী চরাচর সারে উচ্চযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে সরস্বতী নমো নমঃ।
ওম জয় জয় দেবী চরাচর সারে চতুর্যুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে সরস্বতী নমো নমঃ।
এখন অঞ্জলিটা সরস্বতী মার চরণ প্রতার্পণ করো। এই ছাত্র তোমরা দিকিতে করতে কইছি সরস্বতী দেওয়ার লাগি, তোমরা কিতা করতে একজন আর একজন উঠে দিলে।
তো শেষ, তখন চলো আজকে ভ্যালেন্টাইন্স ডে ঘুরি।
আমার অঞ্জলি দিতে দিতে তারা নিজেদের মধ্যে সিটে সিটে করে শেষ হয়ে যায়। অত প্রেম ইকান হইয়া তারা যদি এবার আমি ফেল না করাই প্রেম করে আমি বার করাম, নাইলে আমার নাম সরস্বতী না। কোন সময় যে আইতো না হইয়া বুয়াত আমি তাড়াতাড়ি আরো না, আমি তো তোমার কাছে ফোন ফোন লাগাই কোন সময় যে আইতো। হ্যালো, কোন সময় আইতা?
হ্যাঁ কও। পাঁচ মিনিট, জাস্ট পাঁচ মিনিট
সকাল থেকে আমি উপাস করে বইছি তোমার লাগে, কোন সময় থেকে করে আইরাম আইরাম।
আইলাম তো।
তাড়াতাড়ি আও, আমি পারতাম না বলতাম, আমার ক্ষুধায় পেট জ্বলে।
হ্যাঁ ওটা তো আমি পাঁচ
বাইরে করে যাইতাম, বাইরে কোনো মানুষ খাওয়া, তাড়াতাড়ি আও।
আইলাম কইছি তো, দুইটা মিনিট পারতে আইনা বইতে।
না পারতাম না, পেটের ক্ষুধায় আমার জ্বলে, আমি পারতাম না, তাড়াতাড়ি আও। কিতা মাতে এটা আমার পূজা আমার লাগে উপাস রাখছে না, তারা বয়ফ্রেন্ডের লাগে উপাস রাখছে।
ইস্তেরি হয়ে যাচ্ছে, না খাইয়া বইছি। বেবি
কত দেরি হয়েছে তোমার? কত দেরি কি তার? কত দেরি করে আইছো?
আইতে আইতে সময় লাগে না,
লাগছে না লাগছে না, সরি সরি গো।
এদিকে এদিকে না
চলো আমি না খাইয়া পড়ি এখন, চলো কিছু খাওয়াইবা।
মন্দিরের আগে খাইতে
ও অঞ্জলি দিছি না, ভুলে গেছি, ক্ষুধা লাগছে তো।
আমু গলা কেউ বাসা
আমি
你别笑。
অন্ধকার
আচ্ছা আচ্ছা, আমি চলো চলো।
আর কত ফটো উঠায়
কেন কয়টা তো
এখানে? এক হাজার পাঁচশো তিপ্পান্নটা ফটো উঠে গেছে।
আর ওটাও না।
ফটো হইল নি? আমি ফটো উঠে পাঁচ হাজার দেখার মতো।
দেখো দেখো একটা,
এইটা ফটো সুন্দরই তো হইছে না।
আর কয়টা উঠায়?
ডিএসএলআর আনো, এটা এইটাতে ফটো উঠিয়া সুন্দর না, ডিএসএলআর আনো না তুমি।
চলো
আর উঠাইবা ডিএসএলআর দিয়া ঠিকই।
পয়সা তুমি দিবা
আচ্ছা না, পয়সা তুমি দিবা, আমি না, তুমি আমার বয়ফ্রেন্ড, আমি
না, তুমি
না তুমি দিবা।
গার্লফ্রেন্ড। হ্যাঁ, না না না, তুমি
না, তুমি না, তুমি
না।
আর কি সুন্দর ফটো উঠে, চলো না চলো না আমরা ফটো উঠি, কি অন্য গিয়ে উঠি, চলো কি সুন্দর জায়গাটা, চলো না চলো না চলো না চলো চলো চলো
চলো।
চলো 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 ফটো উঠতাম, চলো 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 ফটো উঠতাম না, ও লাগতো না, দিতেও তারা ব্রেকআপ হয়ে যাও। তুমি আমার এখানে চুল টানতে, তুমি কিন্তু আমার সন্দেহ করো না, তুমি কি
Sorry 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 sorry
আমার চুল আমার কি তুমি কিন্তু হেরার মতো আমার সন্দেহ করছো না, আমার চুল ধরে টানতে না লাগে না, Breakup breakup.
বলে গেছি তো, বলে গেছি বলে গেছি। Sorry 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 sorry. দাঁড়া, তোমার সামনে বাস মারতে দাঁড়া
তুমি হেরার মতো আমার সন্দেহ করছো, ব্রেকআপ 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 লাগে না, চলো ব্রেকআপ
না, চলো চলো চলো, বলে গেছি বলে গেছি বলে গেছি, সরি সরি।
ব্রেকআপ।